যিনি প্রমোটার ছিলেন, আস্তে আস্তে যখন চুক্তিগুলো সব হয়ে গেল, তারপর থেকেই ওনার ব্যবহারের মানে কি বলবো, গেলে এমন করতো যেন ওনার জমি আমরা চাইতে যাচ্ছি, আমরা তো আমাদের জিনিসটুকুনি চাইতে গেছি।
আমি যেটা বেচে অন্তত আমার মেয়ের চিকিৎসাটা আমি করাবো, এইটুকুনি আমি পাচ্ছি না।
হ্যাঁ, এটা প্রমোটারের সঙ্গে কথা বলছেন?
এর আগে অনেকবার বলেছি, উনি বলেছিলেন, সাড়া দিয়েছিলেন, তারপরে যখন গেছি গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন প্রমোটার এবং তার ভাইও।
হ্যাঁ, প্রমোটার কেন? সে কি এলাকার গুন্ডা?
না, তা তো জানি না।
কোথায় তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে বেলঘরিয়া 17 পল্লীতে।
নমস্কার, আমি sanku, indinews24 থেকে রয়েছি আপনাদের সঙ্গে। তবে আজকে যে পরিবারে এলাম সে পরিবারটা সত্যি শুনলে অবাক হয়ে যাবেন যে প্রমোটার কিভাবে মানুষকে শোষণ করে আর রাজনৈতিক নেতাদের নিয়ে প্রমোটার একটা পরিবারকে ধ্বংস করে। ধ্বংস হতে বসেছে বাবা এবং মেয়ে। কিভাবে আমি দেখাবো, তারা কিন্তু প্রত্যেকেই রয়েছেন এই ঘরে। এই যে বৃদ্ধ মানুষ ইনি রয়েছেন, ইনি হার্টের অসুখে ভুগছেন। আর এই যে মহিলা রয়েছেন, এনার দুটি kidney damage. আর এনারা কিভাবে রয়েছেন একটু কথা বলবো। প্রথমে বলছি, প্রথমে আপনি একটু বলুন, আপনি কেমন আছেন, আপনার কি সমস্যা?
আমার এখন তো দুটো kidney একদম পুরো বলছে ড্যামেজ, পুরোই ড্যামেজ, 4% কাজ করছে।
হুম
আর সমস্যা বলতে প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে, কথা বলতে বা দাঁড়াতে বেশি হাঁটাচলা করতে পারছি না।
হুম
আর এই ডায়ালিসিস শুরু করতে বলছে, ডায়ালিসিসের পরে আস্তে আস্তে এটা ওই ট্রান্সপ্ল্যান্টের দিকেই এগোতে হবে, 1.5-2 মাসের মতো।
হুম হ্যাঁ, মানে kidney পরিবর্তন করতে হবে।
হ্যাঁ।
বলছি আর্থিক অবস্থা?
না, বাবার তো একটা ছোটখাটো দোকান ছিল আগে, এখন তো বাবার 3-4 বার স্ট্রোক হওয়ার, 3 বার স্ট্রোক হয়েছিল বাবার পর পর।
হুম হ্যাঁ হ্যাঁ
তো তারপর থেকে বাবার আর মানে সেইভাবে যেতে আসতে পারে না, দোকান করতে পারে না।
হুম।
এখন তো পুরোই ঘরে বসা বাবাও, প্লাস মানে আমার হাজবেন্ডও যিনি আছেন তিনিও প্রাইভেট নর্মাল চাকরি করেন।
মানে kidney পরিবর্তন করতে গেলে তো অনেকগুলো টাকার প্রয়োজন।
হ্যাঁ, তো অনেক টাকার, প্রায় আমাকেই বলেছে প্রায় এস্টিমেট ওখান থেকে প্রতিটা নার্সিংহোমে আমি মানে খোঁজাখুঁজি করেছি। হ্যাঁ, তো সব জায়গাতেই 15 থেকে 16 লাখ অন্তত মিনিমাম।
মানে প্রথমটা খরচা, তারপর তো আরো খরচা রয়েছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
মানে ভরসা করতে হচ্ছে বাবার উপর, তাই তো?
ভরসা করতে হচ্ছে বাবার উপর। আমাদের <clears throat> বেলঘরিয়াতেই একটি বাড়ি আছে, তো সেইটি তিনতলা বাড়ি। আমরা প্রমোটারকে দিয়েছিলাম প্রায় 2021 বা 22, 16-তে ফার্স্ট দেওয়া হয়েছিল।
16 16। হুম
তারপরে 21-এ বা 20-তে মনে হয় আমরা ওখান থেকে শিফটিংয়ে গেছিলাম।
হুম।
তো <coughs> সেইখান থেকে যখন শিফটিংয়ে আমরা যাই, আমাদের দেওয়ার কথা প্রথমত তো মানে 16 থেকে 3 বছর বলেছিল, একটা এগ্রিমেন্ট ফেল হয়, আবার সেকেন্ড এগ্রিমেন্ট শুরু হয়। উনি যেচে আমাদেরকে ডেকে বলেন যে না এটা, না না না।
মানে আজও পর্যন্ত দেননি আপনাদের। আপনার সঙ্গে কথা বলবো একটু, আপনার সঙ্গে কথা বলি, আপনি তো বাবা। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
আপনার কি পরিস্থিতি?
আমার পরিস্থিতি খুব খারাপ। আমার নিজস্ব মানে জমি থাকতে আমি দিয়েছি প্রমোটারকে, আমাকে ফেরত দেয়নি, কিচ্ছু দেয়নি।
হ্যাঁ হ্যাঁ।
এবং আমি যেটা বেচে অন্তত আমার মেয়ের চিকিৎসাটা আমি করাবো, এইটুকুনি আমি পাচ্ছি না।
হ্যাঁ, এটা প্রমোটারের সঙ্গে কথা বলছেন?
এর আগে অনেকবার বলেছি, উনি বলেছিলেন,
হ্যাঁ,
ওখানে গেলেই করে
সাড়া দিয়েছিলেন, তারপরে যখন গেছি গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন প্রমোটার
প্রমোটার কেন?
এবং তার ভাই।
এবং তার ভাইও।
সে কি এলাকার গুন্ডা?
না, তা তো জানি না।
কোথায় তার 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 বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে বেলঘরিয়া 17 পল্লীতে।
17 পল্লী
কি নাম তার?
তার নাম হচ্ছে প্রিয়তোষ মজুমদার।
প্রিয়তোষ মজুমদার।
মানে এত বড় সাহস, আপনাকে আপনার জমি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
হ্যাঁ,
আপনার শারীরিক অবস্থা কি এখন?
আমার এই মুহূর্তে মানে আমি কর্মহীন, তারপর নিজে কাজ করতে পারি না। আমার বললে বললে আমার একটু কথা বললে খুব মানে টান ওঠে, এরম
বাবাও খুব হাঁপায়,
মানে আপনার হার্টের
অবস্থা। আমি পারি না বেশি, হার্টের প্রবলেম, এবং আমি চলাচলও বেশি দূর করতে পারি না।
মানে এই মুহূর্তে যদি প্রমোটার আপনাকে তার আপনার জিনিসপত্র মানে বাড়িটা না ফেরত দেয়, তাহলে তো আপনারা দুজনই খুব অসুস্থ।
আমরা দুজনে অসুস্থ হয়ে মানে মরে যাবো, কিছু করার নেই স্যার, আপনারা দেখুন স্যার।
স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছেন?
সবাইকে জানানো হয়েছে।
সবাইকে জানানো হয়েছে।
কি নাম কাউন্সিলরের?
বিশ্বজিৎ সাহা,
তিনি কি বলছেন?
তিনিও বলেছিলেন আমাদেরকে ব্যবস্থা করবেন,
তিনি বলেছিলেন আমাদের হয়ে, তিনি
হ্যাঁ
কিন্তু তারপরে
বলেছেন
হ্যাঁ,
সেরকমভাবে আমরা প্রশাসনকে
যে ব্যবস্থা
মানে
জানাই বা কোনো ব্যবস্থা
করবেন, এখনো কিছু হয়নি।
এখনো কিছু করছেন না। ভাবুন তো, একটা প্রমোটার এলাকায় রীতিমতো দাপিয়ে বেড়ায়। 16 থেকে আজ পর্যন্ত, 2016 থেকে 25, 9 বছর গৃহহারা হয়ে আছেন এনারা। এনারা অসুস্থ, এনার হার্টের ব্লক রয়েছে, তাই তো? হার্ট ব্লক রয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে বেশ কয়েকবার, মেয়ের দুটো kidney, সে দুটি বিকল, সেটা প্রথমে 15 থেকে 16 লক্ষ টাকা লাগবে। ইনি অনেক করে চেষ্টা করছেন যে সে যদি ফ্ল্যাটটা পাওয়া যায়, আপনি দুটি ফ্ল্যাট পাবেন ওখান থেকে।
দুটো ফ্ল্যাট পাবো
হ্যাঁ, দুটি ফ্ল্যাট পাবেন ওখান থেকে। আর সেই দুটি ফ্ল্যাট যদি পান, একটি ফ্ল্যাট উনি বিক্রি করবেন, তাই তো?
100 বার।
হ্যাঁ, তা প্রমোটার কি মানে দেবে না?
আমাকে আমাদের প্ল্যানও
আজ অব্দি আমাদেরকে প্ল্যানও দেখায়নি,
বলেছি আমাদের প্রাপ্যটুকুনি দিয়ে দিতে,
দেখায়নি, এবং সব থেকে বড় কথা আমার যে ধরুন আমার ওনার সাথে যে 40% যে চুক্তিটা হচ্ছে সেটা মেপেও দিচ্ছেন না।
সেটাও আজ অব্দি বোঝায়নি।
আমরা বেশি কিছুই চাই না, আমাদের
দিচ্ছেন না।
না।
আচ্ছা, আপনি বলছিলেন প্রমোটার নাকি লোকজন নিয়ে আপনার বাড়িতে তাড়া করতে চলে আসছে,
প্রাপ্যটুকু দিয়ে
হ্যাঁ, প্রমোটার যিনি আছেন এবং তার ভাইও এসেছিলেন, ঠিক আছে। আমার শ্বশুরমশাইকে যেই অস্বাস্থ্যকর জায়গায় রাখা হয়েছে সেই জায়গাতেও ওনার বাড়িতে লোকজন এসে সমস্ত কিছু ওনাকে শাসিয়ে গেছেন, বাড়ি ছেড়ে দিতে হবে। এবং যে অস্বাস্থ্যকর পরিবেশে রেখেছেন সেই বাড়িটা নাকি বিক্রিও করে দিয়েছে, লোকমুখে শোনা যাচ্ছে বিক্রিও করে দিয়েছে।
সেই বাড়ি বিক্রিও করে দিয়েছে।
একবার রাত্রিরে এসেও তাকে বলে গেছে বাড়ি ইমিডিয়েটলি খালি করে দিতে হবে। তারা এই অবস্থায় যাবেন কোথায়? তারা এই অবস্থায় যাবেন কোথায়? না মাথার ওপর ছাদ আছে না কিছু।
মানে আপনি জামাই, তাই তো?
প্রমোটারকে আমরা অনেকবার, হ্যাঁ আমি জামাই,
অর্থাৎ জামাইয়ের বাড়িতে এই মুহূর্তে আশ্রয় নিয়ে রয়েছেন, যার নিজস্ব ভূমি ছিল, নিজস্ব সমস্ত কিছু ছিল, সে কিন্তু আজকে এই অবস্থা।
এখানে রয়েছে বাবা।
আর ওনার মেয়ের অবস্থা আপনারা দেখেছেন যে কি অবস্থা। তিনি অলরেডি, আপনার কি ডায়ালিসিস চলছে?
না, ডায়ালিসিস এই মঙ্গলবার থেকে শুরু হবে।
মঙ্গলবার থেকে শুরু হবে। কোথায় দেখাচ্ছেন?
জেনিত।
মানে ভালো ভালো কোথাও যেতে পারছেন?
আমাদের এখানকার যিনি কাউন্সিলর
ভালো কোথাও যেতে পারছি বলতে আগে
আর্থিক অভাব।
সেটা তো 100%
তো পারছিলাম না, তবে কাউন্সিলর যিনি আছেন এই ওয়ার্ডের, উনি কথা বলে দিয়েছেন জেনিতে, উনি সমস্ত করে দিয়েছেন, ওনার ইয়েতেই আমরা ওখানে
উনি সমস্ত আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর সমস্ত কিছু করে দিচ্ছেন।
বাহ, দারুণ।
আছি। এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন উনি সব করে দিচ্ছেন।
শ্রী তমাশ্রী ব্যানার্জি
আচ্ছা, থানায় গেছিলেন কথা বলতে?
অনেকবার গেছি, অনেকবার গেছি। প্রথমবার যখন থানায় গেছি, উনি বললেন,
কোন থানা?
বেলঘরিয়া,
বেলঘরিয়া থানা, হ্যাঁ, তখন বিপ্লব বাবু বলে একজন ছিলেন, উনি বললেন যে আমি দেখব বলে আমাদেরকে ডাকা।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওই শারীরিক অবস্থায় অনেকক্ষণ বসেছিলাম, প্রায় রাত 11টা অবধি আমাদের বসিয়ে রাখা হয়েছিল যে ওদেরকে ডাকা হবে বলে।
11টা পর্যন্ত।
কিন্তু প্রিয়তোষ মজুমদারকে ফোন বারবার থানার থেকে ফোন করেও উনি যাননি থানায় কোনো রকম ভাবে। প্লাস ওনার একজন পোষা একজন রয়েছেন, তা তিনি গিয়ে ওখানে টাকা পয়সার অফার অনেক কিছু হয়ে আমাদেরকে ওখানে হ্যারাসমেন্ট হতে হয়েছে প্রথম দিনকে। দ্বিতীয় দিনকে
বিপ্লব বাবু কি sub inspector, assistant sub inspector, OC?
না, উনি এখন আর নেই মনে হয় ওই থানাতে, উনি এখন আর নেই।
উনি এখন আর ওখানে নেই,
এখন যিনি হ্যান্ডেল করছেন তিনি বলেছেন আমি দেখব।
কি নাম তার?
আমরা বারংবার গেছি। এখন যিনি প্রভাকর বাবু,
প্রভাকর বাবু বলেছেন,
হ্যাঁ,
উনি খুব ভালো মানুষ। উনি এখন আমি যতবার যাচ্ছি উনি কথা বলছেন। রিসেন্টলি গেছি,
কথা বলে লাভ কি? তা কথা বলে তো কোনো লাভ নেই না। আপনাকে তো উনি পরামর্শ দেওয়ার জন্য বসে নেন, তিনি আইনি পদক্ষেপ নেবেন। তিনি কি নিচ্ছেন?
এখন অবধি তো সেরকম কিছুই হয়নি।
এখনো সেরকম ভাবে কিছু নেওয়া হয়নি।
অর্থাৎ প্রমোটারের বিরুদ্ধে রাজনৈতিক নেতা থেকে আরম্ভ করে থানা সবাই কেন একটু থমকে যায় বলুন তো? বকলমে অনেকে ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলেন, স্কোয়ার ফিটে নাকি প্রত্যেকের হিসাব থাকে, আর সেটা হিসাব কি প্রিয়তোষের সঙ্গে রয়েছে? সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা পরিবার, দেখুন মেয়ে বসে রয়েছে, বাবা বসে রয়েছে, কিডনির মতো একেবারে একটা অঙ্গ আমাদের শরীরের, সেটা যদি খারাপ হয়ে যায়, সেটা যদি বিকল হয়, বুঝতেই পারছেন সেই পরিবারের অবস্থা কি। একজনের হার্ট ব্লক রয়েছে, বাবার হার্ট ব্লক, মেয়ের দুটি kidney খারাপ, আর সেখানে প্রমোটার রীতিমতো রীতিমতো বজ্জাতি করছে এখানে। আর এটা কি আপনার প্রেসক্রিপশন?
এটা আমাদের
না, এটা হলো আমাকে
হ্যাঁ
কস্টিং দিয়ে দিয়েছে কিরকম কি খরচ আছে,
কস্টিং দিয়েছে,
হ্যাঁ
শুধু সার্জারির খরচ,
এটা ইয়ের থেকে সার্জারির খরচটা কস্টিং করে দিয়েছে।
হ্যাঁ
যেহেতু আমরা না পেরে সবার থেকে বলে বলে সব কাউন্সিলরদের সাথে কথা বলছি, সেহেতু আমাদের কস্টিং করে দিয়েছে।
হুম হ্যাঁ
এইটা আমার প্রেসক্রিপশন, এইটা আমার এই যে ইয়ে চালু করতে বলেছে যে ডায়ালিসিস, সেইটার পুরো লেখাটা ডাক্তার লিখে দিয়েছেন কালকেই।
হ্যাঁ হুম হ্যাঁ
ইউএসজি রিপোর্ট,
এটা আমার ইউএসজি।
মানে মানে যারা দেখছেন তারা নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এনারা কিন্তু কোনো বাজে কথা বলছেন না, কিংবা আমি কোনোভাবে প্রভাবিত হয়ে কারোর সঙ্গে এইভাবে খবরটা করতে আসিনি।
এগুলো
তবে যারা দেখছেন এই মুহূর্তে যদি কোনো পুলিশের কর্তা দেখে থাকেন, তারাও বুঝবেন আপনাদের শরীর খারাপ হয়, আপনাদের শরীর খারাপ হলে আগাম ফোন করে বড় হাসপাতালে চলে যান, তাহলে এদের কি হবে একবার ভেবে দেখেছেন?
হসপিটালে ভর্তি।
ওই প্রমোটারের বিরুদ্ধে কেন চিটিং মামলা করে এখনো পর্যন্ত তাকে গ্রেফতার করা হলো না, সেটাই তো প্রশ্ন।
এই প্রশ্ন কিন্তু বারবার বারবার উঠছে, এই পরিবারের পাশে কারা দাঁড়াবেন? আজকে যদি এই মহিলা আরো অসুস্থ হয়ে পড়েন, এনারা কিন্তু বিপন্ন হবেন। এনারা কি করবেন? এনার যে জমি ছিল সেটা তো আর বিক্রি করতে পারবেন না, কারণ প্রমোটার সেটাকে আঁকড়ে বসে রয়েছে, সেটা কিন্তু দখল করে নিয়েছে। প্রমোটারের সঙ্গে কথা বলেছিলাম, তিনি বললেন যে বৈশাখ মাসে সমস্ত কিছু পেয়ে যাবেন। আর এনাদের কাছে যখন জিজ্ঞাসা করছি, প্রমোটার বললো বৈশাখ মাসে রেখে আপনি সবকিছু পেয়ে যাবেন আপনার দুটো ফ্ল্যাট।
দেখুন, দুটো বৈশাখ মাস পেরিয়ে গেছে, কিচ্ছু হয়নি।
দুটো বৈশাখ মাস পেরিয়ে গেছে।
এটা 3 নম্বর।
এটা হয়তো 3 নম্বর হতে চলছে।
হ্যাঁ
2016-17 থেকে উনি একই জিনিস করে যাচ্ছেন, এখন
উনি একই জিনিস মোটামুটি।
যখনই কেউ বলতে যায় তখনই একই কথা।
2025। হ্যাঁ, যখনই গেছি আমরা তখনই প্রথম প্রথম খুব ভালো ব্যবহার উনি করেছেন, যিনি প্রমোটার ছিলেন। আস্তে আস্তে যখন চুক্তিগুলো সব হয়ে গেল, তারপর থেকে ওনার ব্যবহারের মানে কি বলবো, গেলে এমন করতো যেন ওনার জমি আমরা চাইতে যাচ্ছি। আমরা তো আমাদের জিনিসটুকুনি চাইতে গেছি, আমরা তো বলিনি যে এক্সট্রা আমাকে কিছু দিন বা আমাদের প্রাপ্যটুকুনি আমাদের বুঝিয়ে দিন। আমরা এইটুকুনি বারবার বলেছি যে আমরা আমাদের জিনিসটুকুনি। ওনাকে এমনকি এটাও বলা হলো যে আপনাকে আমাকে ফ্ল্যাট দিতেই হবে না, আমাদের জমি ভেঙে আপনি যা ফ্ল্যাট করছেন আপনিই করুন।
ঠিক বলছি, আপনার নামটা একটু বলুন।
আমাকে আমার নাম রাখি ব্যানার্জি।
আপনার নামটা একটু,
আমার নাম বিভাস ব্যানার্জি।
আপনার নামটা একটু।
আমার নাম রোহন মোদক।
অর্থাৎ এই পরিবারের পাশে আমি এই মুহূর্তে রয়েছি, আর আপনারা যদি কেউ পারেন এই পরিবারের পাশে একটু আইনিভাবে দাঁড়ান। যদি একটু আইনিভাবে দাঁড়ান তাহলে হয়তো এই জীবনগুলো বেঁচে যাবে। একজন বার্ধক্যের অনেকটা শেষ বয়সে এসে উপস্থিত হয়েছে, আর একজন দেখতেই পাচ্ছেন গৃহবধূর বয়স কিংবা গৃহবধূর এই মুহূর্তে শারীরিক অবস্থা। সবাই যদি ভালো থাকে, সবাই যদি ঠিকঠাক করে মানসিকতা নিয়ে চলি, আর এই প্রমোটারের বিরুদ্ধে যদি ঠিকঠাক করে অ্যাকশন না হয়, তাহলে কিন্তু দেখার বিষয় রয়েছে। দেখে নেবো আমরা প্রমোটার কতটা এগোতে পারে। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।